আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পরে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা জানি বরাবরই আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষা করে থাকেন, তো আপনাদের অপেক্ষাকে আর দীর্ঘ না করে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সকাল সকাল আমি এবং আপনাদের ভাইয়া, মানে আপনাদের জাতীয় দুলাভাই, সো আমরা দুজন অলরেডি বের হয়ে গেছি যে আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। সো এখানে শুধু আমি এবং আমার হাজব্যান্ড না, আমার পরিবারের অন্য সদস্যরাও আছে। তা আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে আমাদের বাড়িতে যেতে হয়, যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে একটু দূরে গ্রামে। তা আমরা দুজন চলে গেলাম রওনা হয়ে। আমাদের অন্যান্য সদস্যরা আমাদেরকে আগেই রেখে তারা চলে গেছে, যেহেতু আমাদের একটু আমাদের বাড়ি থেকে বের হয়ে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর আপনাদের ভাইয়াদের বাড়ি থেকে আমাদের বাসায় আসতে হয়েছে প্রথমে, তারপরে হচ্ছে আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হইতে হয়েছে। তো এখন এই মুহূর্তে আমরা গাড়িতে উঠে রওনা হয়ে গেলাম। গ্রামের বাড়ি আসলে আমার সবসময় খুব যেতে ইচ্ছে করে, কিন্তু সময়ের অভাবে আমি যেয়ে উঠতে পারি না। আর তাছাড়া মেয়েদের বিয়ের পরে হচ্ছে সব কিছুই নিজের ইচ্ছায় হয় না। আবার সেক্ষেত্রে যদি লাইফ পার্টনার ভালো থাকে, কিছু কিছু ইচ্ছেও পূরণ করা যায়। সো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমার লাইফ পার্টনার খুবই ভালো। অলরেডি আমরা আমাদের বাড়িতে চলে আসছি। বুঝছো না, এই মাদ্রাসায় পড়তাম,
বুঝতে পেরেছি।
কে বুঝতে পারছো?
এইটাই সেই তোমার পড়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, তুমি যে মাদ্রাসা পড়ছো।
মাদ্রাসা, কিন্তু কিন্তু এখন তো এটা তোমার ওই সময় টিনের ছিল, কিন্তু এই স্কুলে আমি পড়ি নাই।
আর দ্বিতীয়ত এটাই সেই স্কুল, এটাই সেই স্কুল যে স্কুলে হামিদুল হক স্যার আসছিল, তুমি নিয়ে আসছিলে হামিদুল হক স্যারকে।
হ্যাঁ, ডিসি হামিদুল হক স্যার আসছিল। এই যে স্কুল,
এটাই সেই স্কুল, এটা আমি বুঝতে পেরেছি।
কিন্তু এই মাদ্রাসায় হচ্ছে আমি পড়েছি তোমার ছোটবেলায়, কিন্তু তখন হচ্ছে তোমার এটা টিনের ছিল, বুঝছো? পরে যে হামিদুল হক স্যার যে হ্যাঁ তা দিছে মেরামতের জন্য, ওইটাই থেকে করা হয়েছে।
স্যার যে টিয়ারটা দিছে
আর এটা আমাদের জমির উপরই হচ্ছে স্কুল, আর জমিদাতা, হ্যাঁ আমাদের চাচারা, দাদা তো জীবিত ছিল, হ্যাঁ বাপ চাচারা জমিদাতা।
জমিদাতা তোমার দাদা, দাদা না চাচারা, বাপ চাচারা, সভাপতিকে
বর্তমানে জাহাঙ্গীর কাকাই।
তোমার বড় চাচা।
হ্যাঁ,
সভাপতি আব্বু, আমার বা হৌরে বাবুল তালুকদার,
আব্বু তোমার তাই? ও আচ্ছা
জানো না বাবুল তালুকদার।
আচ্ছা আচ্ছা। এই হচ্ছে ব্রিজ, ব্রিজের অবস্থা দেখো, একদম জরাজীর্ণ হয়ে রয়েছে।
হুম, জরাজীর্ণ হয়ে গেছে।
কোন হেলিকপ্টার করে আসছো?
আমরা এই দুইটা হেলিকপ্টারে আসছি, দুইজনে দুইটা চালাইয়া
দুইজন দুইটা চালাই আসছি। হ্যাঁ, দুইটা হেলিকপ্টারে আমরা চলে আসছি। আর আজকে সকাল সকালই আমরা চলে আসছি হচ্ছে বাড়িতে, কারণ আমার একদম দাদা বাড়ি এখানে আসছি।
বাড়িতে, গ্রামের বাড়িতে। এখানে পুকুরে মেশিন লাগাইছে,
এই যে হ্যাঁ, এই কারণে আসছি। তো সবাইকে একটু দেখাবো। আর গ্রামের পরিবেশ বরাবরই আমার ভালো লাগে। এই যে আমি মাটির রাস্তায় হাঁটতেছি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মাটির রাস্তা, পাখি,
পাখি পুকুরে মেশিন লাগানো হয়েছে, মাছ ধরবে।
এই যে বাগান, এই সাইডে হচ্ছে সুপারি বাগান,
এই সাইডে ছোট্ট খাল,
ঠিক আছে। আর এই সাইডে হচ্ছে ছোট একটা খাল। এই এখানে তো আমি খুব ছোটবেলা থেকেই চলে গেছি এখান থেকে। সবুজে শ্যামল ঘেরা মাটির পথ ধরে হাঁটতেছি আমি আর আমার একমাত্র পতিদেবতা।
পতি দেবতা।
আচ্ছা আচ্ছা,
না না না, এই বয়সটা কেটে দিও।
কেন কেন? এই যে বিশাল বড় গাছ, অনেক পুরনো।
এন্ট্রি গাছ
এটা হচ্ছে বাগান, বাড়ির সামনেই হচ্ছে আমাদের বাগান। সো যাচ্ছি, আগে যায় দেখি কি অবস্থা। এত সুন্দর মাটির রাস্তা দেখেছেন কেউ কোথাও কখনো? একদম সোজা সরু পথ। এই হচ্ছে আমাদের মানে ঘরে যাওয়ার রাস্তা, পুরান ঘরে।
পুরান ঘরে, এখানে কেউ থাকে না
এখানে এই মুহূর্তে কেউ থাকে না, আমরা কেউই থাকি না, আমরা কেউই থাকি না, কখনোই থাকি না।
এই মুহূর্তে, না এখানে তো থাকেই না।
এই কাঁঠাল গাছ, আগে বলো যাও কই?
সামনে।
আমরা গিয়ে দেখি অলরেডি হচ্ছে পুকুরে মেশিন লাগায়ে পানি সেচে ফেলছে। আর হচ্ছে মাছ ধরাও প্রায় কমপ্লিট। তো তারপরও হচ্ছে কিছু কিছু মাছ দেখা যাচ্ছিল। আর তারা মাছ মানে যখন ই হচ্ছিল ওই সময় গিয়ে আর কি ধরতেছিল মাটি ছালায়। তো মাছ তো আমরা ধরা দেখতে পারিনি, কারণ যেহেতু আমাদের যেতে অনেকটা দেরি হয়ে গেছে। তা আমরা যাব শুনে আব্বু আবার আমাদের জন্য ডাব পাড়ায় রাখছে গাছের। তো মা আমাদেরকে এটা কেটে দিচ্ছিল। আর এই নারকেলটা হচ্ছে আমার খাইতে খুব পছন্দ, সে এইগুলাও আলাদা করে রাখছিল যাতে এইগুলা খাইতে পারি।
আজকে আমার মনটা অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে অনেক দিন পর, মানে প্রায় দেড় বছর পরে, দেড় বছর না দুই বছর পরে আমি হচ্ছে আমার গ্রামের বাড়িতে এসে এতটা সময় কাটালাম।
রাস্তায় নিয়েও নেওয়া যাইব।
এবং হচ্ছে মানে সবার সাথে দেখাও এখন পর্যন্ত পুরোপুরি হয় নাই, কিন্তু অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর না?
পরিবেশটা ঝিরঝির।
এই যে চারদিকে শুধু সবুজ আর সবুজ। এখানে অনেক স্মৃতি আছে আমার।
হুম, আমি জানি না।
না, তখন তুমি ছিলে না। এখন মানে
সামনের দিকে হাঁটো,
সামনের দিকে হাঁটি। এখানে তো ওই যে পিছন সাইডে হচ্ছে কলা বাগান, দেখছো কলা গাছ দেখা যায়।
আরো সামনে।
আরো সামনে আছে অবশ্য, দেখাবো তোমাদেরকে একদিন সময় করে সবকিছু।
না, একটু সামনে গেলে তো আরো বাবা দোকানের পাশে আস না, যেটা দিয়ে আমরা বড় কলা খাইছি।
হ্যাঁ, সময় আরো পাবো। হ্যাঁ আসো।
জামাই তো লাগাইছো কাদা।
কোন জায়গা দিয়ে?
হে দড়ি।
তাই না? আমার না, কই আইছো তুমি?
হুম, মুই
হয়
মুই আইছি মোর হর বাড়ি।
হ্যাঁ,
হর বাড়ি
এতদিন যাইতে কোথায়?
এতদিন হর বাড়ি যেতাম, এটা গ্রামের বাড়ি, এটা হচ্ছে হর বাড়ি, এটা হচ্ছে শ্বশুর বাড়ি।
এটা হইছে ওর বাড়ি, আর এটা হইছে।
হর বাড়ি, শ্বশুর বাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এখন কই যাও তুমি?
এখন যাই চাচা হর বাড়ি।
হ্যাঁ নে, তোমার কাম কি?
মনে বেন্নে কাল নাস্তা করতে গেছে।
ওরে খাদক, মানে খাওন ছাড়াছাড়ি নাই, ঠিক আছে? মানে খাইতে বলছে অমনি সে চলে আসছে গুড়গুড় গুড়গুড় করে, সে তার খাইতে হবে। এই এই সাইডটা হচ্ছে আমাদের বাগান, যে পুরা রাস্তাটা সুপারি বাগান।
সুপারি বাগান,
এই যে পুরা রাস্তা এবং সবটুকু, এই সবই হচ্ছে দাদার ছিল, কিন্তু এখন তো যার যার তার তার, his is হুজুজ আমাদের চাচাদের।
চাচাদের চাচাদের বাবার।
হ্যাঁ, শ্বশুর বাড়ি তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ বরাবরই ভালো লাগে।
এটা হলো আমাদের পুরান বাড়ি। এখানে হচ্ছে বাকি চাচারা সবাই থাকে, কিন্তু আমার দাদা যখন জীবিত ছিল তখন এই বাড়িটি মূল্য ছিল বারো বোড্ডা রূপার টাকা দিয়ে বাড়িটি কেনা হয়েছিল। আর এটা ছিল মানে দোতলা তিনতলার মতো একটা বিল্ডিং, যেটা আসলে আমরা দেখতে পাইনি, কারণ তখন আমরা খুবই ছোট ছিলাম। এখন তো যে যার মতো করে হচ্ছে বানিয়ে নিয়েছে সেই বাড়ি ভেঙে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন তারা চাষ করতেছে, আর চাচাদের ঘরগুলো এখন আলাদা আলাদা সবার। তা আমরা নাস্তা টাস্তা খেয়ে আবার বাড়ির থেকে বেরোয় সামনের দিকে যাচ্ছিলাম। এখন আর যৌথ ফ্যামিলি তেমন একটা দেখা যায় না। একটা সময় হচ্ছে আমার বাপ চাচারা সবাই যৌথ ছিল একই বিল্ডিংয়ের ভিতরে। এখন যে বাড়িটি আপনারা দেখলেন সবার ঘর আলাদা আলাদা, কিন্তু এই রকমের তখন ছিল না। সবাই একসাথে একই পাকে খাবার খেত।
একই বিল্ডিংয়ে সবাই তখন বসবাস করত, কিন্তু দুর্ভাগ্যবশত তখন আমরা কোনো কিছুই দেখতে পারিনি, কারণ আমাদের তখন জন্ম হয় নাই। তো প্রত্যেকটা বাড়িতেই আবারও সেইভাবে ফিরে আসুক, সেই আগের দিন সবাই যৌথভাবে একসাথে বসবাস করুক, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আর বিশেষ করে প্রতিটা বাড়িতে গার্ডিয়ান থাকা খুব জরুরি। গার্ডিয়ান বা মুরব্বি না থাকলে সেই বাড়ি হচ্ছে একদম অসম্পূর্ণ। তখন আসলে বাড়িটাকে বাড়ি মনে হয় না। আর যে ঘরে কখন মুরব্বি থাকে না, সেই ঘরটাকেও আসলে কি বলে পরিপূর্ণ মনে হয় না। সো সবার মধ্যে সমঝোতা থেকে ভালোভাবে জীবন কাটিয়ে যাওয়াটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো আমার তো যৌথ ফ্যামিলি সবসময় ভালো লাগে। আপনাদের কার কার যৌথ ফ্যামিলি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমাদের বাড়ি এবং সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারিনি পুরোপুরিভাবে, অন্য এক সময় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে, গ্রামের বাড়ি সবসময় সুন্দর, সে যতই ভাঙাচোরা থাকুক আর যাই থাকুক। যেহেতু আমরা এখানে থাকি না, তবে আলহামদুলিল্লাহ আমার গ্রাম সবসময় খুব ভালো লাগে। আর গ্রামের বাড়ি যেতেও আমি খুব পছন্দ করি। আর এই যে আপনারা সবসময় আমাদের ভিডিও দেখেন, যারা শহরে থাকেন তারা একটু প্লিজ গ্রামে গিয়ে ঘুরে আসবেন। যেহেতু এই ডিসেম্বর মাসে অনেক ছুটি আছে, গ্রামে গিয়ে ঘুরে আসবেন, আপনাদের সবারই ভালো লাগবে। কারণ গ্রামের আত্মীয় স্বজনরা খুশি হয় যখন আপনারা যান। পুকুরে তেমন একটা মাছ পাওয়া যায় নাই তো, আর যখন আমি ভিডিও নিব তার আগেই মা অলরেডি মাছ হচ্ছে ফ্রিজে রেখে দিছে। তো আমি সামান্য একটু ভিডিও নিয়ে আপনাদের দেখালাম কি কি মাছ পেলাম। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটি। আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর গ্রামের বাড়িতে যারা এখনও এই শীতে বেড়াতে যান নাই, অবশ্যই গ্রামের বাড়িতে গিয়ে বেড়ায় আসবেন, ছুটি কাটায় আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।